আজ থেকে প্রায় এক বছর আগে আমাদের হুগলি জেলার কোন্নগরে ঐতিহ্যশালী শকুন্তলা কালীবাড়িতে কৃষ্ণনগরের থেকে একজন শিল্পী এসেছিলেন। শিল্পী মাটির পুতুল তৈরি করেন না, শিল্পী তৈরি করেন শোলার তৈরি খেলনা, যেগুলো দেখতে অসাধারণ এবং নান্দনিক। পুতুল নেবে গো পুতুলের আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। শিল্পী এসেছিলেন কৃষ্ণনগরের মালোপাড়া থেকে। শিল্পী অবসর সময় আমাদের তিনি জানিয়েছিলেন যে তিনি অবসর সময় এক ধরনের লক্ষ্মী মুখা তৈরি করে থাকেন। আমাদের ব্লগ তার তৈরি শোলার খেলনা এবং শোলার পুতুল নিয়ে, বিশেষ করে শোলার একটা ইঁদুর নিয়ে। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি। কোন্নগর শকুন্তলা কালীবাড়ির পুজোয় একটা মেলা বসে এবং সেখানেই একদিনের জন্য শিল্পী এসেছিলেন এবং আমরা খুব সৌভাগ্যবান শিল্পীর খোঁজ আমরা পাই এবং শিল্পীকে মেলা মধ্যেই শিল্পীর সঙ্গে আমরা আলাপচারিতায় লিপ্ত হই।
এই একটা আইটেম নিয়ে এসছেন, আরও আছে বাড়িতে?
না, এগুলো আমি অফ টাইমে বানাই।
আচ্ছা, অফ টাইমে বানান, ঠিক।
হ্যাঁ, মেলায় এরকম নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, এর নামটা কি?
এর নাম ইঁদুর।
ইঁদুর, শুধু ইঁদুর।
এই যে শোলাটা
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ দিয়ে আছে, বাংলাদেশ দিয়ে শোলাটা আসে।
আচ্ছা আচ্ছা, এই শিল্পটা বাংলাদেশ থেকে হয়ে আসছে, ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত বছর ধরে বানাচ্ছেন?
আমরা 1947 সাল দিয়েই বানাচ্ছি, বংশ পরম্পরা 1947 দিয়ে কৃষ্ণনগর মালোপাড়ায়।
বংশ পরম্পরায়? হ্যাঁ, তখন থেকেই বানাচ্ছেন, ঠিক। এটাকে কি পুতুল বলা যায়? ইঁদুর পুতুল। বাহ, আমি যাব আপনাদের ওখানে কৃষ্ণনগর।
হ্যাঁ, দেখা হবে।
এখানে কতদিন আছেন?
আজকে সারা রাত্রি থাকবো, সকালে বাড়ি চলে যাবো।
সকালেই বাড়ি চলে যাবে।
এটা আমার ব্যবসা নয়, আমি বাড়িতে বসে বসেই কাজ করি।
আচ্ছা, ওই শোলার জিনিসপত্র বানান, ঠিক।
বিভিন্ন রকম শোলা, ঠাকুরের পিছনে চালি তৈরি হলো, বিয়ের মুখোশ তৈরি হলো, লক্ষ্মী গণেশের মুখোশ তৈরি হলো, হ্যাঁ সব সব
চালি টালি, চালচিত্র কি তৈরি করেন? লক্ষ্মী গণেশের মুখোশ কি এখন গেলেও পাওয়া যাবে?
সব সময় পাওয়া যায়।
12 মাস পাওয়া যাবে? তাহলে আমি যাব, কিন্তু ফোন নাম্বারটা দিলে ভালো হতো।
পড়ালেখা বেশি জানি না, ফোন ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা।
বাংলায় বিলুপ্তির পথে ক্রমাগত এগিয়ে চলেছে শোলার তৈরি এই ধরনের শিল্পকর্ম, এই ধরনের খেলনা, এই ধরনের পুতুল কিন্তু বাংলার লোকজ সংস্কৃতি, গ্রামজ সংস্কৃতির ঐতিহ্যের প্রতীক, যেগুলো ক্রমাগত বিশ্বায়নের আধুনিকতার দাপটে হারিয়ে যেতে বসেছে। এই সকল বর্ষীয়ান শিল্পীরাই এই শিল্পের শেষতম প্রতিনিধি।